ফের আক্রান্ত বিজেপি কর্মী। দিনহাটার নাজিরহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের শালমারা গ্রামে আক্রান্ত হন কোচবিহারের বিধায়কের প্রতিনিধি দল। দিন কয়েক আগেই দিনহাটার নাজিরহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের শালমারা গ্রামেই বিজেপি কর্মীর বাড়িতে অতর্কিতে হামলা চালানোর অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। ওই ঘটনায় অসুস্থ হন এক গর্ভবতী মহিলা। পরবর্তীতে তাকে ভর্তি করানো হয় হাসপাতালে। এবার সেই আক্রান্ত বিজেপি কর্মীকে দেখতে গিয়ে আক্রান্ত হলেন কোচবিহারের বিধায়কের একটি প্রতিনিধি দল। দিনহাটা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের শালমারা এলাকায় গিয়েছিলেন তারা এই বিজেপি কর্মীকে দেখতে। সেই সময় ওই প্রতিনিধি দলকে গ্রামে ঢুকতে বাধা দেন এলাকার মহিলারা। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়, ভাঙচুর করা হয় বিজেপির দুটি গাড়ি। ঘটনায় আহত হয়েছেন বিজেপি মহিলা মোর্চার জেলা সভানেত্রী অর্পিতা নারায়ণ।
সকালবেলা হঠাৎ করে লোক যে আমার বাড়ি একে ভাঙচুর, মেয়ে আগাইছে, আমি আগাইছি, আমার বাড়ির শাশুড়ি ছিল, দুটা ছোট ছোট বাচ্চা ছিল। আমার মেয়ে প্রধানের পাও ধরি পড়ছে, একদম গুড়ি ফেলে দিছে। এরা কাউ আসি বন্দুক ধরে কত ভাঙচুর করছে। আমি যে ধরছি আমার মাথায় বন্দুক ধরছে, আমার যার মাথায় ওই যে বাটুল নাকি ওগলে ধরছে, এই বড় বড় লোহার রড দিয়ে বেড়া ঠেরা সব ঘরের ভাঙচুর করছে। মেয়েকে নিয়ে আমি তো অস্থির, আবার মেয়েকে বাঁচাই না ওদের বাড়ির লোককে বাঁচাই। তৃণমূলের প্রধান যে সে ভাঙছে, প্রধান ছিল নেতা গোতা সবাই আছে মন ভোলা। আমি বিজেপি করি জন্যে।
অভিযোগ অস্বীকার করছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
আমরা গ্রামের মানুষ, হ্যাঁ, এক গ্রামে মানে মিশলিয়ে মিশে খাওয়া খাবে, তাই না? তা ও বউ যারা মনে করো অন্যায় করছে তারার নামে কেস না দিয়ে দিল আমার নামে। আমার গার্জিয়ান তো বাইরে ছিল, আমার গার্জিয়ান বাইরে কাজ করে, ওখানে গেছে, ওখান থেকে আসি শুনে যে এখানে মারধর হয়ে গেছে। ও এখন আমার দোষ নাই, আমারই নামে কেস দিয়ে দিছে, আমার গার্জিয়ানের নামে।
আপনার নামে না আপনার গার্জিয়ানের নামে? কার নামে?
সবাই একজোট হয়ে থাকবো আমরা, ওর সাথে তো কোনো ক্ষোভ নাই, ও আমার সাথে কিসের ক্ষোভ?
মানে যেহেতু আপনাদের বিরুদ্ধে মামলা দিছে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ঘটনায় ক্ষোভ উগরে দেন বিজেপির নিশীথ প্রামাণিক। তিনি বলেন, মন্ত্রী উদয়ন গুহের নেতৃত্বেই এই হামলা হয়েছে। তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় বিধায়কও।
বলার ভাষা নেই, নিন্দা করার ভাষা নেই। আমরা আমাদের নৈতিক কর্তব্য যে তৃণমূল দিনহাটায় যে তাদের পুলিশকে নিয়ে যে সাধারণ মানুষ বিজেপি কার্যকর্তাদের কর্মকর্তাদের উপর যে অত্যাচার চালাচ্ছে, নিপীড়ন চালাচ্ছে, নির্যাতন চালাচ্ছে এবং বাড়িঘর ভাঙচুর করেছে, আমরা জানি এরকম হবে, তবুও আমাদের নৈতিক কর্তব্য আমরা ওই প্রান্তিক পরিবারগুলোর কাছে আমরা এসেছি।
রোহিঙ্গা বলাতেই সাধারণ মানুষের এই বিক্ষোভ, পাল্টা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
কালকের ঘটনায় আজকে গেছেন বিজেপি নেতা নেত্রীরা, তারা গিয়ে তো উল্টোপাল্টা কথা বলা শুরু করেছেন। এই মহিলাদেরই তো তারা বলছেন যে রোহিঙ্গা। আমি দেখলাম কয়েকটা ছবি, শাখা সিঁদুর পরা মহিলা, রাজবংশী মহিলা, তাদেরকে অনুপ্রবেশকারী, তাদেরকে রোহিঙ্গা বলা হচ্ছে। তাহলে আপনি শালমারায় গেছেন, বাংলা কথা বললে সীমান্তে থাকলে পারেই যদি রোহিঙ্গা হয়, তাহলে আপনারা যাদের বাড়ি গেছেন তারা কি রোহিঙ্গা? তারা কি অনুপ্রবেশকারী? আমরা তো বলি না। স্বাভাবিকভাবেই এই ধরনের কথাবার্তা, এই ধরনের কার্যকলাপের ফলে সাধারণ মানুষের মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভের মুখোমুখি এদের পড়তে হচ্ছে।
কয়েকদিন আগেই কোচবিহারের খাগড়াবাড়িতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ের হামলার ঘটনা ঘটে। সেই হামলায় গ্রেফতার করা হয় বেশ কয়েকজন তৃণমূল কর্মীকে। সেই ঘটনায় রেশ এখনও কাটেনি। এবার তার মধ্যেই আবারও আক্রান্ত হলেন বিজেপি কর্মী। প্রতিবারই ভোটের সময় উত্তপ্ত হয়ে ওঠে কোচবিহার। প্রশ্ন উঠছে, এবারেও কি সেই ঘটনারই পুনরাবৃত্তি হতে চলেছে? News time.